এই মুহূর্তে সারা বাংলাদেশে পরিচিত সভাপতি পরিষদের পরিষদের সদস্য মাসুদ মন্দ এবং জেলা মহানগর গণ অধিকার পরিষদের আহ্বায়ক সদস্য নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ইতিমধ্যে আপনারা জানেন যে গণ অধিকার পরিষদ তিনশো আসনের নির্বাচনের জন্য সমগ্র বাংলাদেশে কার্যক্রম শুরু করেছে আমরা স্পষ্ট করে আগে বলেছি যে গণ অধিকার পরিষদ এই মুহূর্তে তারুণ্যের অন্যতম একটি শক্তিশালী রাজনৈতিক দল এদেশের মানুষ বিগত চুয়ান্নটি বছর দেখে এসেছে বিভিন্ন রাজনৈতিক দল এদেশকে শাসন করেছে শোষণ করেছে কিন্তু কার্যত জনগণের অধিকার আদায়ে জনগণের কল্যাণে তেমন কোন অবদান রাখতে পারে নাই তাই বাংলাদেশের জনগণ বিকল্প শক্তি চাই বিকল্প রাজনৈতিক নেতৃত্ব চাই সেই বিকল্প রাজনৈতিক নেতৃত্বের আকাঙ্ক্ষার জায়গা থেকে দু হাজার সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আজকের এই গণ অধিকার পরিষদ এ পর্যন্ত আসছে ইনশাআল্লাহ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা যদি সকলের সম্মিলিত প্রচেষ্টায় গণ অধিকার পরিষদকে আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় আনতে পারি তাহলে বাংলাদেশের এই চুয়ান্ন বছরের যে নিবিড় নির্যাতন বঞ্চনা সেখান থেকে বের করে এই বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধশালী দেশের কাছে নিয়ে যাব ইনশাআল্লাহ বিশেষ করে আজকে যেহেতু আমরা রংপুরের মাটিতে পা রেখেছি আমি একটা কথা পরিষ্কার ভাবে বলতে চাই এই রংপুর অঞ্চলের মানুষকে নিয়ে বিগত রাজনৈতিক সরকার এবং রাজনৈতিক দলগুলো অনেক খেলা খেলেছে এদেশের বিশেষ করে উত্তর অঞ্চলের মানুষকে ব্যবহার করে তারা বারবার এদেশের মানুষের এবং উত্তর অঞ্চলের মানুষের আশা ভঙ্গ করেছে বাস্তবিক অর্থে আশা দিয়ে উত্তরবঙ্গে তেমন কোন উন্নয়ন বিগত রাজনৈতিক দলগুলো এবং সরকারগুলো করতে পারে নাই সেই জায়গায় আমরা বলছি আবারও আমাদের পরিষ্কার বার্তা এই উত্তরবঙ্গ আর অবহেলিত থাকবে না ইনশাআল্লাহ এই উত্তরবঙ্গের দীর্ঘদিনের যে তিস্তা মহাপ্রকল্প কোন রাজনৈতিক সরকার অতীতে বারবার আশ্বাস দিয়েও আজ পর্যন্ত বাস্তবায়ন করতে পারে নাই আমরা গণ অধিকার পরিষদ ঘোষণা দিচ্ছি আপনারা যদি আগামীতে গণ অধিকার পরিষদকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসেন আমাদের সবার আগে এই রংপুরের যে তিস্তা মহাপ্রকল্প সেটি ইনশাল আমরা বাস্তবায়ন করবেন এই রংপুর অঞ্চলে একাধিক অর্থনৈতিক এবং এদেশের মানুষের দেশকে উন্নত দেশের কাতারে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই অঞ্চলে আমরা মানুষের কর্মসংস্থান সৃষ্টি করব ইনশাআল্লাহ তাই আপনারা এই সম্মিলিত প্রচেষ্টার যে রাজনৈতিক দল আমাদের গণ অধিকার পরিষদ এই থাকবেন ইনশাআল্লাহ আগামীতে তিনশো আসনে প্রার্থী দেওয়ার লক্ষ্যে গণ অধিকার পরিষদ টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে তার কার্যক্রম দুর্গার এগিয়ে নিয়ে যাচ্ছে ভালো থাকবেন আবারও দেখা হবে আসসালাম